Hey guys, welcome back to my channel. আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সকালবেলা চলে গেছিলাম ইরফানকে পড়াতে, আর এইটা না ওর ভ্যাকেশনের জন্য কাজ দিয়েছে, তাই করিয়ে দিচ্ছিলাম কাজগুলো। দেখো ওর হাতের লেখাটা কত সুন্দর, কত সুন্দর করে করেছে কাজগুলো, কি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর বাইরে এত রোদ্দুর ছিল কি বলবো, সে মতো ইরফান তো জামা খুলেই বসে রয়েছে, এত গরম ছিল। তারপরে কাকিমা এখানে দিয়েছিল জুস আর একটু বিস্কুট দিয়েছিল, তো জুসটা খেলাম, ঠান্ডা ছিল, বেশ ভালো ছিল। তারপরে বাড়ি চলে আসলাম, আর এখানে আমি একটা ভিডিও করছিলাম, সেই মতো আমার ঘরটা এত পরিমাণে নোংরা হয়েছিল যে কি বলবো। দেখো এই জায়গাটা পুরোটা নোংরা হয়ে রয়েছে। আর হ্যাঁ, এই ফটো ফ্রেমটা না আমি নতুন বানিয়েছি, কি দারুণ লাগছে না। আর এটা না আমার একটা স্টুডেন্ট আমাকে গিফট করেছিল আমার টিচার্স ডেতে। তো তারপরে বোন বানিয়েছিল এখানে আমের চাটনি, সেই মতো আমের চাটনিটা খুব তৃপ্তি করে খাচ্ছিলাম। আর তারপরে যে জিনিসগুলো ফেলার ওগুলো ফেলে দিচ্ছিলাম। দেখো আমার চুলটা কি বাজে পরিমাণ অবস্থা। আমি না 6 মাস আগে চুলটা স্মুথনিং করিয়েছি, আর এর মধ্যে আমার চুলের অবস্থাটা দেখো। তারপর স্নান টান করে আসলাম। আমার চুলটা এবার স্পা না করলে হবে না, চুলটা যেরকম পরিমাণে উঠছে আর চুলের অবস্থা ভীষণ খারাপ, কি করি বলো তো, আমার চুলটা খুবই অবস্থা খারাপ বলতে গেলে। তো সে মতো স্নান করে আসলাম, আমার সঙ্গে বোনও স্নান করে আসলো, দুজনে একসঙ্গে স্নান করেছি। ও আসলে যখনই আসে ওকে আমার সুন্দর করে স্নান করিয়ে দিতে হয়। তো তারপরে খেয়েছিলাম, আজকের মেনুটা মারাত্মক ছিল, আলু মাখা আর মাংস আর এখানে ভাত। খাওয়া দাওয়ার পরে যেহেতু রবিবার ছিল সে মতো আমি বেরোতাম, আর ড্রেসটা আমি কমফোর্টেবল ছিলাম না একদম, আমার পরে একদমই ভালো লাগছিল না, তাই খুলে দিলাম। এরকমভাবে 4-5টা ড্রেস পাল্টেছি, ভালো লাগছে না ভালো লাগছে এরকমভাবে। যাই হোক, তারপরে একটা ড্রেস পরে মেকআপ করে বেরিয়ে পড়লাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া কী কী খেলাম এর ভিডিওটা কিন্তু আমি মিনি ভ্লগে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তারপরে বাড়ি চলে আসলাম ঘুরে টুরে। এখন আমি মেকআপটা রিমুভ করব, প্রথমে জামাটা চেঞ্জ করব, তারপরে মেকআপ রিমুভ করব। আর রাত্রেবেলা এটা ছাড়া মানে খুবই কমফোর্টেবল একটা পোশাক বলতে গেলে। তো প্রথমেই আমি গার্নিয়ারের মেকআপ রিমুভার দিয়ে মুখটাকে তুলবো, তারপরে ফেস ওয়াশ দেবো, তারপর টেন্ডার কেয়ার দেবো, দেন দেবো নাইট ক্রিম। এইগুলো দেওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তার কারণ বাইরে থেকে কোথাও থেকে আসলে আমার এত পরিমাণে ঘুম পায় কি বলবো, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রির 8টা 8:30 নাগাদ। কিছু খাওয়া হয়নি সেরকমভাবে, আর যেহেতু বাইরে থেকে খেয়েছিলাম। তারপর রাত্রেবেলা পাপা এনেছিল এখানে বিরিয়ানি। সকালবেলা উঠে দেখি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, পুরো বিকেলটা বৃষ্টি হয়েছে। আমি তো ভীষণভাবে কষ্ট পাচ্ছিলাম যে আমার স্টুডেন্টের আজকে জন্মদিন আর বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই হোক, তারপরে তার উপরে আবার কারেন্ট অফ হয়ে গেছিলো। 8টার সময় কারেন্ট এলো আর আমি মেকআপ টেকআপ করে বাড়িতে চলে গেলাম। আর ওর জন্মদিনের ভিডিওটা আমার মিনি ভ্লগে পোস্ট করা আছে, তোমরা চাইলে কিন্তু ওটা দেখে নিতে পারো। আর আমি বাড়ি চলে আসলাম আর এসে মেকআপ রিমুভ করে শুয়ে পড়েছিলাম। সকালবেলা 6টার সময় উঠে আমি পড়াতে গেছিলাম। সকালের ওয়েদারটা এত ভালো থাকে, তোমরা যারা সকালবেলা ওঠো তারা তো জানো, আর যারা সকালবেলা ওঠো না তারা একবার উঠে দেখো, জাস্ট সকালের ওয়েদারটা দারুণ থাকে। হ্যাঁ, উঠতে একটু কষ্ট হয় ঠিকই। আর চারিদিকে ফুল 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 আর ফুল। দেখো আমার গাছে এখানে দু রকমের ফুল ফুটেছে, একটাই গাছে দু রকমের ফুল, একটা হচ্ছে জবা আর একটা লাল জবা, একটা সাদা জবা। যাই হোক, এটা হচ্ছে আমাদের গাছের আম।
মানে আমাদের আম গাছ আছে দুটো, একটা হচ্ছে টক আর একটা হচ্ছে মিষ্টি। তো এটা হচ্ছে মিষ্টি গাছের আমার এত মিষ্টি আমগুলো কি বলবো, ভীষণ মিষ্টি। আর প্রত্যেক দিন রোজ তো একটা করে খাওয়াই হয় আমাদের। তাহলে চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।